আমার নবী বৈষম্য বিরোধী আন্দোলনের এক নাম্বার মহানায়ক। আমার নবী শুধু তার আলেম উম্মতের জন্য রহমত, তার বাকিদের জন্য রহমত হবে না। শুধু তার সাহাবীদের জন্য রহমত, বাকিদের জন্য রহমত হবে না। শুধু তার আল্লাহওয়ালা উম্মতের জন্য রহমত, বাকিদের জন্য রহমত হবে না। এটা হতে পারে না। আমার নবী সব শ্রেণীর জন্য রহমত। কিভাবে? ওই কিভাবে জবাব দিব। এক নাম্বার শ্রেণী, নবীদের পরে সবচেয়ে দামি শ্রেণী কারা বলেন তো দেখি? সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরামদের মধ্যে আবার সবচেয়ে দামি শ্রেণী হলো আল্লাহ রাসূলের চারজন খলিফা। এই চারজন খলিফাকে নাম পরিচয় কবিতা আকারে দেই, কবি তাদের পরিচয় দিয়ে বলেন, दुनियाए सखावत में तेरा नाम रहेगा, दुनियाए सखावत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा। আপনাদের জবান আসেনি? সিলুটিবাসীর মুখে মরা মানুষের মতো আওয়াজ, এটা আসলে একেবারেই বেমানান। আওয়াজ আছে, জবান আছে, তো আল্লাহর নাম বলায় বলায় বলতে হবে কেন? আল্লাহর নামের সুযোগ যখন এসে যায় তখন বলে ফেলবো, अल्लाह अल्लाह क्या मजा मुर्शिद के मयखाना में है, अल्लाह अल्लाह क्या मजा मुर्शिद के मयखाना में है, दोनों आलम की हकीकत एक पैमाना में है, दोनों आलम की हकीकत एक पैमाना में है। আর যেন বলা লাগে না, আল্লাহর নাম বলেন, এটা যেন আর বলা লাগে না। শুধু ইশারা দিব, জ্ঞানীদের জন্য ইশারা যথেষ্ট। শুধু ইশারা দিব, আল্লাহু আকবারের স্লোগান চলবে। আবার ইশারা দিচ্ছি, এই সাউন্ড চাই, পাবো তো ইনশাআল্লাহ। কবি তাদের পরিচয় দিতে যেয়ে বলেন, दुनियाए सखावत में तेरा नाम रहेगा, दुनियाए सखावत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनियाए अदालत में तेरा नाम रहेगा, दुनियाए अदालत में तेरा नाम रहेगा, उमर तेरा नाम से इस्लाम रहेगा, उमर तेरा नाम से इस्लाम रहेगा, दुनियाए शुजाअत में तेरा नाम रहेगा, दुनियाए शुजाअत में तेरा नाम रहेगा, आल उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनियाए मुसल्लत में तेरा नाम रहेगा, दुनियाए मुसल्लत में तेरा नाम रहेगा, अली तेरा नाम से इस्लाम रहेगा, अली तेरा नाम से इस्लाम रहेगा।
এই হলো আল্লাহর রাসূলের চারজন খলিফা। এই চারজন খলিফার জন্য আমার নবীজি কিভাবে রহমত। এক নাম্বার মানুষদের মধ্যে নবীদের পরে এক নাম্বার দামি শ্রেণী এই চার খলিফা। এই চার খলিফার জন্য আমার নবীজি কিভাবে রহমত। নবীজি হাদিসের মধ্যে বলেন, ইবনে মাজাহ শরীফের 42 নম্বর হাদিসে নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাহু মান ইয়াইশা মিনকুম ফাসায়ারা ইখতিলাফান কাসীরান। নবীজি বলেন, আমি চলে যাওয়ার পর তোমাদের জামানায় যারা বসবাস করবে তাদের সময় অনেক ইখতিলাফ দেখা দিবে, অনেক মতানৈক্য দেখা দিবে। বলেন তো নবীজি বলছেন আমাদের জামানায় অনেক ইখতিলাফ দেখা দিবে, অনেক মতানৈক্য দেখা দিবে। বলেন বর্তমান জামানায় ইখতিলাফ আর মতানৈক্য আছে না নাই? নামাজের ভিতরে কেউ হাত বাঁধে এখানে, কেউ হাত বাঁধে নাভির নিচে, কেউ হাত ছাইড়া দেয়, কেউ তারাবি পড়ে তো 20 রাকাত তারাবি পড়ে, কেউ তারাবি পড়ে তো 8 রাকাত তারাবি পড়ে, কেউ দুরূদ পড়ে তো বইসা দুরূদ পড়ে, কেউ দুরূদ পড়ে তো দাঁড়ায় দুরূদ পড়ে, কেউ তাবলীগ করে আলেমদেরকে বুকে জড়ায় নিয়া, কেউ তাবলীগ করে টঙ্গীর ময়দানে আলেমদের মাথায় বাড়ি দিয়া। বলেন ইখতিলাফ আর মতানৈক্য আছে না নাই? নবীজি বলেন এই ইখতিলাফের কারণে তোমরা যেন বিপদগামী হয়ে যাও না, তোমরা যেন পথভ্রষ্ট হয়ে যাও না, তোমরা যেন হেদায়েতের পথ থেকে দূরে সরে যাও না। আমি নবীজি তোমাদেরকে ফর্মুলা শিখিয়ে দিচ্ছি, এই ফর্মুলা মোতাবেক যদি তোমরা চলো, আমি নবীজি তোমাদেরকে কথা দিলাম, তোমরা হেদায়েতের পথ পেয়ে যাইবা। ওই ফর্মুলাগুলা কি কি? এক নাম্বার ফর্মুলা হলো ফালাইকুম বিসুন্নতি। এক নাম্বার ফর্মুলা হলো তোমরা আমি নবীজির সুন্নতকে আঁকড়ে ধরবা। তোমার ব্যক্তি জীবন, তোমার পারিবারিক জীবন, তোমার সামাজিক জীবন, তোমার রাষ্ট্রীয় জীবন, তোমার ব্যবসায়ী জীবন, তোমাদের আমলি জিন্দেগি, দুনিয়াবি জিন্দেগি, আখিরাতি জিন্দেগি, সব জিন্দেগিগুলার আমল, এই আমলগুলাকে তোমরা আমার সুন্নত মোতাবেক করবা। দুই নাম্বার ফর্মুলা আমি নবী দিয়ে যাচ্ছি, ওয়া সুন্নাতিল খুলাফা ইর রাশিদিন আল মাহদিয়িন। দুই নাম্বার ফর্মুলা হলো, খেয়াল করেন শব্দগুলা, দুই নাম্বার ফর্মুলা হলো আমার সুপথ প্রাপ্ত হেদায়েত প্রাপ্ত খলিফাদেরকে রেখে গেলাম, এই হেদায়েত প্রাপ্ত খলিফাদের সুন্নতকে তোমরা আঁকড়ে ধরবা, তোমরাও হেদায়েত পেয়ে যাইবা। আচ্ছা, এই হাদিস প্রমাণ করে আমার নবীজি চার খলিফার জন্য রহমত। কিভাবে প্রমাণ করে? বলে এই হাদিসের মধ্যে নবীজি চার খলিফাকে বললেন এরা হেদায়েত প্রাপ্ত। সুবহানাল্লাহ বলেন।
হেদায়েত প্রাপ্তরা জান্নাতি না জাহান্নামী? যারা জান্নাতি হয় তাদের জন্য, যারা জান্নাতি হয়, আমার নবীজি যেই চার খলিফার ব্যাপারে জান্নাতের ঘোষণা দিয়ে দিলেন, তাদের জন্য আমার নবী গজব স্বরূপ না রহমত স্বরূপ? জোরে বলেন কি স্বরূপ? তার মানে বোঝা গেল আমার নবীজি মানুষদের মধ্যে এক নাম্বার শ্রেণী, চার খলিফার জন্য রহমত। দুই নাম্বার শ্রেণী সব সাহাবায়ে কেরাম, সব সাহাবায়ে কেরামদের জন্য আমার নবীজি কিভাবে রহমত? নবীজি সমস্ত সাহাবায়ে কেরামদের ব্যাপারে হাদিস কি বর্ণনা করেন তার আগে কোরআনের কথা বলি। যেখানে সাহাবায়ে কেরাম সম্পর্কে আলোচনা, ওখানেই আল্লাহ বলেন উলাইকা হুমুল মুফলিহুন, সাহাবায়ে কেরাম সম্পর্কে আলোচনা, উলাইকা হুমুল মুহতাদুন, সাহাবায়ে কেরাম সম্পর্কে আলোচনা, উলাইকা হুমুল মুত্তাকুন, সাহাবায়ে কেরাম সম্পর্কে আলোচনা, উলাইকা হুমুল মুমিনুন, সাহাবায়ে কেরাম সম্পর্কে আলোচনা, উলাইকা হুমুল ওয়ারিসুন, সাহাবায়ে কেরাম সম্পর্কে আলোচনা, রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাযলাম মিনাল্লাহি ওয়া রিজওয়ানা, সাহাবায়ে কেরাম সম্পর্কে আলোচনা, আমিনু কামা আমানান নাস, সাহাবায়ে কেরাম সম্পর্কে আলোচনা, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাহ ওয়া আজরুন আযীম। সাহাবায়ে কেরাম সম্পর্কে আয়াত রাদিয়াল্লাহু আনিল মুমিনিন, সাহাবায়ে কেরাম সম্পর্কে আয়াত রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। তাহলে সাহাবায়ে কেরাম সম্পর্কে এত আয়াত আল্লাহ কোরআনে নাযিল করছে, যেখানে আল্লাহ সাহাবায়ে কেরামদের উপরে সন্তুষ্টি জাহির করতেছে। আল্লাহ নিজে বলতেছেন আমি আল্লাহ সাহাবীদের উপর সন্তুষ্ট, অথচ আমার কিছু দেশের ভাইরা আছে, এরা মাথায় টুপি পরে, মাঝে মাঝে পাগড়িও লাগায়, নামাজের প্রথম কাতারের মুসল্লি, কখনো কখনো মসজিদের সভাপতি, মাগার সাহাবায়ে কেরাম সম্পর্কে সমালোচনা করতে এদের মজা লাগে। এরা আসলে বাস্তবিক পক্ষে খাঁটি মুসলমান হইতে পারে না, এরা মুনাফিক মার্কা মুসলমান। আল্লাহ নিজে সাহাবায়ে কেরাম সম্পর্কে এই যে কয়টা আয়াত বলছি মাথায় আসলো এই জন্য বলছি, আরো বহু আয়াত আছে সাহাবায়ে কেরাম সম্পর্কে, সবগুলা বললাম না। একটা আয়াত যদি বলি, আল্লাহ বলতেছেন আমিনু কামা আমানান নাস, আমি আল্লাহ তোমাদের ঈমান আনার মানদণ্ড দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন। ঈমান আনার কি দিয়ে দিলাম? মানদণ্ড। তোমরা ঈমান আনবা কেমনে? ওই আওয়ামী লীগের মতো ঈমান না, সকালে তুমি ঈমান আনো, দুপুরবেলা তোমার নেত্রী টুস করে পলায়া যায়, বিকালবেলা তুমি জামাত শিবির হয়ে যাও। সকালে আওয়ামী লীগ, বিকালে জামাত, আছে না নাই? হ্যাঁ, এরকম ঈমান নয়। ঈমান আনার মানদণ্ড কি? ঈমান আনার মানদণ্ড কোনো হুজুর নয়, ঈমান আনার মানদণ্ড কোনো তরিকতের পীররাও নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে কোরআনুল কারীমের মধ্যে জানায় দিচ্ছে, ঈমান আনার মানদণ্ড হলো আমিনু কামা আমানান নাস, তোমরা আমার রাসূলের সাহাবায়ে কেরামদের মতো ঈমান আনো। কেন কেন কেন? কয় রাদিয়াল্লাহু আনহুম, আমি আল্লাহ তাদের উপর সন্তুষ্ট, তাদের আমলের উপর সন্তুষ্ট, তাদের আকীদার উপর সন্তুষ্ট, তাদের ঈমানের উপর সন্তুষ্ট, তাদের 20 রাকাত তারাবির উপর সন্তুষ্ট, তাদের সুন্নতের উপর সন্তুষ্ট, তারা নবীজির দুরূদ এবং সালাম যেমনে পড়তো এটার উপর সন্তুষ্ট, তাদের কবর জিয়ারত করার সুন্নত তরিকার উপর আমি সন্তুষ্ট। এই জন্য তোমরাও যদি ঈমান আনো, আমল করো, সাহাবায়ে কেরামদের মানদণ্ড আমি আল্লাহ দিয়ে দিলাম, এই মানদণ্ডের মতো তোমরাও ঈমান আনো। তাহলে সাহাবায়ে কেরামকে মেয়ারে হক বানায় দিলেন কে? সত্যের মাপকাঠি বানায় দিলেন কে? ঈমান আনার ফিতা মাপবো কাদের থেকে? সাহাবায়ে কেরামদের থেকে। আল্লাহু আকবার। আল্লাহ মেয়ারে হক বানায় দিলেন, আর আমার চুলকানি লাগে মেয়ারে হক বলতে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আলোচনা অন্যদিকে চলে যাবে, এই জন্য বললাম না। মেয়ারে হক নিয়ে, শানে সাহাবা নিয়ে আলোচনা করলে 2.5-3 ঘন্টা চলে যাবে, এই জন্য আমি আর ওইদিকে গেলাম না। আমার মূল আলোচনায় চলে আসি। আল্লাহ বলতেছেন, আমার দিকে খেয়াল করেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি আল্লাহ সাহাবায়ে কেরামদের উপর সন্তুষ্ট। এই আয়াত প্রমাণ করে নবীজি সাহাবায়ে কেরামদের জন্য রহমত। কেমনে? আল্লাহ সন্তুষ্ট সাহাবীদের উপর, আল্লাহ যাদের উপর সন্তুষ্ট তারা জাহান্নামী না জান্নাতি? জোরে বলেন, তারা জাহান্নামী না জান্নাতি? তো যারা জান্নাতি, আল্লাহ যাদের উপর সন্তুষ্ট, আল্লাহ তাদেরকে জান্নাতি বুঝাই দিলেন। এই ঘোষণা, এই জান্নাতের বার্তা, এই রহমতের বার্তা আল্লাহ সাহাবায়ে কেরামদেরকে ডাইরেক্ট বলছে না নবীজির মাধ্যমে বলছে? তার মানে বোঝা গেল আমার নবীজিকে তাদের জন্য রহমত দিয়ে পাঠিয়েছেন। তার মানে আমার নবী মানুষদের মধ্যে 2 নম্বর শ্রেণী, সব সাহাবীদের জন্য রহমত। একটু চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। মানুষদের মধ্যে 3 নম্বর শ্রেণী, সাহাবীদের পরের স্তরেই রয়েছে 3 নম্বর শ্রেণী। সাহাবীদের পরের স্তরে কারা? সাহাবীদের পরের স্তরে হলো শায়েখ আশরাফ আলী বিশ্বনাথ রহমাতুল্লাহি আলাইহি, ওনাদের মতো আল্লাহ ওয়ালারা, সুবহানাল্লাহ। সাহাবীদের পরের স্তরে কারা? বরুণার মুফতি সাহেব হুজুর হাফিজাহুল্লাহ, ওনাদের মতো আল্লাহ ওয়ালারা। সাহাবীদের পরের স্তরে কারা? সাহাবীদের পরের স্তরে এক কথায় মুত্তাকি বান্দাগণ। জোরে বলেন কারা? মুত্তাকি বান্দা, আল্লাহ ওয়ালা বান্দা যারা, তাহাজ্জুদ গুজার বান্দা যারা, সাহাবীদের পরের স্তরে তারা, তাদের জন্য আমার নবীজি কিভাবে রহমত, আল্লাহ ওয়ালাদের জন্য আমার নবীজি কিভাবে রহমত। নবীজি বুখারী শরীফের মধ্যে হাদিস জানায় দেয়, হাদিসটা হলো হাদিসে কুদসি। হাদিসে কুদসি বলা হয় কাকে? কথা আল্লাহ, বলছেন নবীজি। এটাকে বলা হয় হাদিসে কুদসি। এই হাদিসে কুদসির মধ্যে নবীজি জানায় দেয়, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা আল্লাহু তাআলা, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। নবীজি বলেন, আল্লাহ ওয়ালাদের সাথে যদি কেউ দুশমনি করে, আল্লাহ ওয়ালা যারা, তাহাজ্জুদ গুজার বান্দা যারা, অন্যের হক মাইরা খায় না যারা, তলবে ইলম পয়দা করে যারা, মানুষ গড়ার কারিগর যারা, মানুষদের জন্য মানুষদের ব্যাপারে ফিকির করে যারা, মুফাক্কিরে ইসলাম যারা, মুবাল্লিগ ইসলাম যারা, কায়েদে মিল্লাত যারা, শাইখুল ইসলাম যারা, এই সমস্ত আল্লাহ ওয়ালাদের ব্যাপারে নবীজি বলে, আল্লাহ ওয়ালাদের সাথে যদি কেউ দুশমনি করে, তাদের সাথে যুদ্ধের ঘোষণা আল্লাহ নিজে দিয়া দেয়। আল্লাহর যুদ্ধ যখন শুরু হয়ে যায়, ক্ষমতাধর বাদশাহ, ক্ষমতাধর প্রধানমন্ত্রী কেউ টিকে থাকতে পারে না। ক্ষমতাধর বাদশাহ ফেরাউন আল্লাহর বন্ধুদের সাথে দুশমনি করেছিল। ক্ষমতাধর বাদশাহ ফেরাউনকে আল্লাহ পানির মধ্যে চুবায় মারছে। ক্ষমতাধর বাদশাহ নমরুদ আল্লাহর বন্ধুদের সাথে দুশমনি করেছিল, আল্লাহ ওরে কেমনে মারছে? আল্লাহর যুদ্ধ যখন শুরু হয়ে যায়, তখন বড় কোনো হুমরা সুমরার প্রয়োজন হয় না, বড় কোনো গোলা বারুদের প্রয়োজন হয় না, বড় কোনো কামানের প্রয়োজন হয় না, বড় কোনো আর্মি র্যাবের প্রয়োজন হয় না। আল্লাহর যুদ্ধ যখন শুরু হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ল্যাংড়া মশার মাধ্যমে জুতার বাড়ি দিয়া দিয়া নমরুদকে মারে। আল্লাহর যুদ্ধ যখন শুরু হয়ে যায়, ক্ষমতাধর নেতা আবু জাহেল, ক্ষমতাধর নেতাকে ওরে মারতে চায় কে? আবু জাহেলকে মারতে চায় কে? সিদ্দিক আকবর মারতে চায়, কিন্তু মারতে পারেন না। হযরত ওমর মারতে যায়, কিন্তু মারতে পারেন না। হযরত আলী মারতে যায়, কিন্তু মারতে পারেন না। হযরত ওসমান মারতে যায়, মক্কা মদিনার বড় বড় পাহলুয়ান বীর মুজাহিদরা হযরত আবু বকর সহ হযরত আলী, ওমর, হামজা সহ আবু জাহেলকে মারতে যায়, কিন্তু বড় বড় পাহলোয়ানরা মারতে পারে না। আল্লাহর যুদ্ধ যখন শুরু হয়ে যায়, আল্লাহর বন্ধুর সাথে দুশমনি করলে যুদ্ধ করে কে? আল্লাহর যুদ্ধ যখন শুরু হয়ে যায়, বড় কোন বীর মুজাহিদকে আল্লাহ ব্যবহার করেন না। দুইজন কচি শিশু বাচ্চা, নাবালেক দুইজন বাচ্চার মাধ্যমে আল্লাহ আবু জাহেলকে হত্যা কইরা জাহান্নামে পাঠায়া দেয়। আমার কথা কি আপনাদের বিশ্বাস হয় না? যদি বিশ্বাস না হয় তাহলে বেশি দূর যাওয়ার দরকার নাই। 5 আগস্ট চলে আসেন। 5 আগস্ট আল্লাহ ওয়ালাদের সাথে দুশমনি করেছিল ক্ষমতাধর, পুরা বিশ্বের 10 নম্বর ক্ষমতাধর নারী ছিল স্বৈরাচার খুনি হাসিনা।
আল্লাহ ওয়ালাদের লিডারদের সাথে দুশ্মনী করেছিল, ইসকনের নেতাদেরকে গ্রেফতার করে নাই, কখনো হিন্দুদের নেতাদেরকে গ্রেফতার করে নাই, কখনো খ্রিস্টানদের নেতাদেরকে গ্রেফতার করে নাই। যে সমস্ত কাদিয়ানীরা দেশের মধ্যে অরাজকতা করত ওদেরকে কখনো গ্রেফতার করে নাই, হিজবুত তাওহীদ নামক ভণ্ডদেরকে কখনো গ্রেফতার করে নাই। গ্রেফতার করছে কাদেরকে? আল্লাহ ওয়ালাদের লিডার আয়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহি আলাইহিকে গ্রেফতার করছে কাকে? আল্লাহ ওয়ালাদের লিডার শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহি আলাইহিকে গ্রেফতার করছে কাকে? আল্লাহ ওয়ালাদের লিডার মুফতি ফজলুল হক আমিনী রহমাতুল্লাহি আলাইহিকে গ্রেফতার করছে কাকে? শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস বাংলার জিন্দা শাহজালাল আল্লামা মামুনুল হক সাহেবকে। এই সমস্ত বীর মুজাহিদদেরকে, আল্লাহ ওয়ালাদেরকে লিডার, আল্লাহ ওয়ালাদের লিডারদেরকে দইরা দইরা যখন জেলের মধ্যে ঢুকায়া রিমান্ডের মায়ের দেওয়া আরম্ভ করলো, রিমান্ডের শক দেওয়া আরম্ভ করলো, কারেন্টের শক দেওয়া আরম্ভ করলো, সব দলকে কোণঠাসা করে ফেললো। রাগ করবেন না, মাইন্ড করবেন না, বিএনপি কেও কোণঠাসা করে ফেললো, জামাতকেও কোণঠাসা করে ফেললো, জাতীয় পার্টিকে কোণঠাসা করে ফেললো, হেফাজত ইসলামকে কোণঠাসা করে ফেললো, সমস্ত দল সবাইকে যখন কোণঠাসা করে ফেললো, কেউ ওদের বিরুদ্ধে কলম ধরবে সাহস পায় না, ওদের বিরুদ্ধে আন্দোলন করবে সাহস পায় না। পুলিশ ওদের পক্ষে, আর্মি ওদের পক্ষে, র্যাব ওদের পক্ষে, সামরিক বাহিনী ওদের পক্ষে, বিমান বাহিনী ওদের পক্ষে, নৌবাহিনী ওদের পক্ষে, পুরা ভারত ওদের পক্ষে। সকলে যখন ওদের দালালি করে, আল্লাহর যুদ্ধ তখন শুরু হয়ে যায়। আল্লাহ বলে, আমার বন্ধুদের সাথে দুশ্মনী করলে আমারে তো আর আটকায় রাখা যায় না। আল্লাহর যুদ্ধ যখন শুরু হয়ে যায়, আল্লাহ কোনো বড় রাজনৈতিক দলের ব্যবহার করেন না, আল্লাহ কোনো বড় বীর মুজাহিদকে ডাকেন না, বীর মুজাহিদের ব্যবহার করেন না। আল্লাহ স্কুলের এবং মাদ্রাসার ছোট ছোট নাবালেক শিশু বাচ্চাদের মাধ্যমে এমন এক গণ অভ্যুত্থান উঠা দেয়, এক গণ অভ্যুত্থানে এক এক স্বৈরাচারকে জুতা পিটা দিয়া দিয়া এই বাংলা ছাড়া করে। মোহতারাম হাজিরিন, বুঝার বিষয়, এগুলা বুঝার বিষয়। এতদিন পর্যন্ত হুজুররা বলছে হুজুরদের বিরোধিতা করিস না, হুজুরদের সাথে লাগিস না, পারবি না, পারবি না।
কিন্তু মানো নাই, এখন মজা লাগেনি? এমন অপমানিত হইছে, পৃথিবীর ইতিহাসে এমন অপমানিত কেউ হয় নাই। কয়দিন আগে তোমরা পৃথিবীর ক্ষমতাধর 10 নম্বর দল ছিলা, এখন তোমরা কলা পাতায়ও ঘুমানোর চান্স পাও না। এখন তোমাদের এত অপমানিত হইছে যে তোমাদের বাবার মূর্তির মাথার মধ্যে পিচ্চি পোলাপান সোয়াবের নিয়তে পেশাব করে। কেন? কেন এটা? এক নাম্বার কারণ, এক নাম্বার কারণ আল্লাহ ওয়ালাদের সাথে দুশ্মনির পরিণাম। ওই শাপলা চত্বরে লাইট বন্ধ করে মজলুমদেরকে হত্যা করার পরিণাম। বর্তমানে ওই স্বৈরাচারের কিছু দোসর রয়ে গিয়েছে বাংলাদেশে, রয়ে গিয়েছে বাংলাদেশে। এদের নাম বিভিন্ন নামে উঠতেছে। কেউ বের হচ্ছে স্বৈরাচারের দোসর, কেউ আত্মপ্রকাশ করছে কখনো কাদিয়ানি নাম দিয়ে, কেউ আত্মপ্রকাশ করছে কখনো সাদিয়ানি ইতাআতি নাম দিয়ে। মোহতারাম হাজিরিন, এখানে অনেক ভাই আছে যারা মাঝামাঝি, মাঝামাঝি মানে না এতাআতি আবার না আলেমদের বিরোধিতা করে, মাঝামাঝি। আমি তাদেরকে বলবো আপনারা ফিরে আসেন। কারণ আল্লাহ ওয়ালাদের সাথে যদি কেউ দুশ্মনী করে, আপনি হাসিনার থেকে যদি শিক্ষা নিতে না পারেন, শিক্ষা দেওয়ার এর চেয়ে ভালো নজির এই বর্তমানে আর নাই। আল্লাহ কোন ফাঁক দিয়ে আপনাদেরকে ধ্বংস করে দিবে আপনারা বুঝবেনও না। দেখেন, শয়তানে যদি নাই কামড়াইতো, হাসিনারে যদি শয়তানে নাই কামড়াইতো, এই মেধাটা নিয়ে, মেধা তালিকার যে একটা ঝামেলা, কোটা সংস্কার, এটা নিয়ে ওরে ঝামেলা করার দরকার ছিল কোনো? শয়তানে কামড়াইছে, কয় কেন কামড়াইছে? কয় আল্লাহ এই সিস্টেম কইরা দিছে, আল্লাহ ওয়ালাদের বিরুদ্ধে ও দুশ্মনী করছে, আল্লাহ ওরে বের করার জন্য একটা উসিলা দিয়ে দিছে। আসলে কোটা সংস্কার কোনো বিষয় না, বিষয় হলো আল্লাহ ওয়ালাদের সাথে দুশ্মনির পরিণাম। এখন আসেন, আপনাদেরকে যদি শয়তানে নাই কামড়াইতো, আপনারা টঙ্গীর ময়দানে গভীর রাতে তাবলীগওয়ালা ভাইদেরকে হত্যা করতে যাইতেন না। তাহলে ওই রাত্রে গেলেন কেন? শয়তানে কামড়াইছে। বা কেন কামড়াইছে? আসলে শয়তানে কামড়ানো মূল বিষয় না, মূল বিষয় আল্লাহওয়ালাদের বদদোয়া আপনাদের গায়ে লেগে গেছে, যে কোনো এক উসিলা দিয়ে হাসিনার মতো আপনাদেরকে আল্লাহ ধ্বংস করবে। এই জন্য ভাই, যারা মধ্যম পন্থায় আছেন আপনাদেরকে বলবো ফিরে আসেন, ওই সমস্ত সন্ত্রাসের সাথে থাইকেন না, হাসিনার মতো পলানোর জায়গা পাইবেন না। আর যারা মধ্যম পন্থায় না, কট্টরপন্থী ওলামা বিদ্বেষী, তাদের হেদায়েতের দোয়া করি, আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন। সবাই বলেন আমিন। ওলামায়ে দেওবন্দের সাথে দুশ্মনী করে আজ পর্যন্ত আমি দেখি নাই কেউ টিকতে পারছে, আপনারা দেখছেন কিনা আমি জানি না।
এজন্য আগামীতে এই দেশের ক্ষমতা হতে পারে বিএনপির হাতে আসতে পারে, জামাতের হাতে আসতে পারে, চরমোনাইয়ের হাতে আসতে পারে, খেলাফতের হাতে আসতে পারে, জমিয়তের হাতে আসতে পারে, যার হাতেই আসুক না কেন, হাসিনার এই ঘটনার থেকে, ইতিহাসের থেকে আপনারা যদি শিক্ষা গ্রহণ না করেন, তাহলে অচিরেই শুনে রাখেন, দুই দিনের ক্ষমতা পায়া এখনই ফালানো আরম্ভ করে দিছে কিছু দল, চান্দাবাজি শুরু করে দিছে কিছু দল। আল্লাহ পাকের জাত ও ইজ্জতের কসম করে বলি, আওয়ামী লীগ রে খেদাইতে তো আমাদের 16 বছর সময় লেগেছে। আমরা কিভাবে স্বৈরাচার বিদায় করতে হয় এই সিস্টেম জেনে গিয়েছি। রক্তের বিনিময়ে হলে আবারও যদি বাংলার জমিন থেকে কোন স্বৈরাচার বিদায় করতে হয়, 16 বছর না 1600 বছরও যদি আন্দোলন করতে হয়, আমরা আন্দোলন করব। এই দেশ ফাইনাল ইসলামের দেশ হবে। কারা কারা এই ইসলামের জন্য এই দেশের পক্ষে লড়তে রাজি আছেন? আল্লাহু আকবার বলে দুই হাত আল্লাহরে দেখা। সব ধরনের স্বৈরাচারের বিরুদ্ধে আমরা সোচ্চার আছি। কে বিএনপি করলো, কে জামাত করলো, কে আওয়ামী লীগ করলো, কে জাতীয় পার্টি করলো, এটা দেখার আমাদের দরকার নাই। স্বৈরাচার তো আমরা লেগে যাব, আমরা ময়দানে নেমে যাব। পরিশেষে এই যুদ্ধের ফাইনাল খেলা হবে, এই দেশটা ইসলামের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। আমরা সব ঘাটের পানি খাইছি, আমরা সবাইরে চিনি। বলেন না, আগামীতে ইনশাআল্লাহ এই দেশটা আমরা ইসলামের বাংলাদেশ দেখতে চাই। কারা কারা রাজি আছেন? আল্লাহু আকবার বলে হাত উঠান। রাজি আছেন ইনশাআল্লাহ? হাত নামান। এখন আপনাদের পক্ষ থেকে একটা প্রশ্ন। কি প্রশ্ন? হুজুর, ভোট তো দিতে চাই ইসলামের পক্ষে, কিন্তু ভোট দিমু কারে? এই খেলাফত, আবার খেলাফত মজলিসে আবার দুই দল, এই আবার জমিয়ত, এই আবার হেফাজত, এই আবার চরমোনাই, এই আবার এই জামাত ইসলাম। এখন হুজুর, আমরা তো চাই ইসলামের পক্ষে ভোট দিতে, কিন্তু এখন আপনারা যে এই যে দলাদলি, 10 হুজুররা 10 দল করেন, আমরা ভোট দিমু কারে? প্রশ্ন কাদের? জোরে বলেন, প্রশ্ন কাদের? উত্তর দিবে কে? আমি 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 উত্তর দিতে পারবো না। আমি এখন আপনাদের মতো প্রশ্নকারী হয়ে গেলাম, আমার কাছে উত্তর নাই। 10 হুজুর 10 রকম চুলাচুলি করতে করতে জনগণের রফা দফা ঠান্ডা হয়ে যায়, ঠিক না বে ঠিক? এজন্য আমি উলামায়ে কেরামদেরকে আহ্বান করব, ভাই এখন আর ভেদাভেদের সময় নাই। মাথায় টুপি আছে, আকীদা আপনার কি? আপনার আকীদা যদি থাকে আল্লাহ এক, রাসূল আপনার নবী, বাস এক কাতারে চলে আসেন। অন্তত ইসলামের জন্য হলেও এক বৈঠকে বসেন। জনগণ শুধু আপনাদেরকে ভোট দেওয়ার অপেক্ষা করতেছে, আমরা শুধু কি করতেছি? অপেক্ষা করতেছি, বাকি আপনারা একটু মিলে যান। হে ইসলামী আন্দোলনের ভাইরা, হে খেলাফতের ভাইরা, হে জমিয়তের হযরতরা, হে জামাতের ভাইরা, তোমরা একটু মিলে যাও, ইনশাআল্লাহ আমরা ভোট দেওয়ার জন্য আসতেছি।
কি বলেন ইনশাআল্লাহ? এই সব দলগুলো যদি মিলে যায়, এই যে ডক্টর মাওলানা মিজানুর রহমান আজহারি হাফিজাহুল্লাহ বাংলাদেশে আসছে, আসছে কিনা? এই যে উনি আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ, চরমোনাইর ফয়জুল করিম হাফিজাহুল্লাহ, এরপরে সদরে জমিয়ত মুফাক্কিরে ইসলাম আল্লামা শায়েখ জিয়াউদ্দিন হাফিজাহুল্লাহ, ওনারা যদি এক বৈঠকে বসে যায়, আপনার কি মনে হয় এই ভারত বেল পাবে না, হৃৎপিণ্ড কাইপা উঠবে? ঠিক না বেঠিক? এই জন্য আমরা আগামীর বাংলাদেশ স্বপ্নে দেখি আপনাদের মাধ্যমে ইসলামের বাংলাদেশ হবে। ভেদাভেদ ভুলে যাই, এক কাতারে এসে যাই, ইনশাআল্লাহ আমরা আপনাদের সাথে আছি। যদি আপনারা না মিলেন, আমরা ওয়াদা দিলাম কেউরে ভোট দিব না। ঠিক আছে নি? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। মনের কষ্টে কইলাম আর কি। মোহতারাম হাজিরিন, আল্লাহ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হিসাবে কবুল করুক, সবাই বলি আমিন।